যেই জমানায় শিরক বেদাতকে কি মনে করে ভাই? এবাদত মনে করে। আবার যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। যেরকম লামুজহাবিরা ইমাম মানা, মাযহাব মানাকে শিরক বলে, এবাদত কি বলে? বেদাত বলে। অথচ না এটা শিরক না এটা বেদাত। জরুরি বিষয়কে শিরক বলে, বেদাত বলে। যেই জমানায় শিরক বেদাতকে এবাদত মনে করে, আবার যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে, সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা মোমেন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি স্বল্প সময়, কিছু সময় দিনের বুঝ দেওয়ার চেষ্টা করব, আমার শক্তি অনুযায়ী, আমার তৌফিক অনুযায়ী। যদি আল্লাহ পাক ইচ্ছা করেন তো কিছু কথা বলার তৌফিক দান করবেন, আর আল্লাহ পাক যদি ইচ্ছা না করেন কোনো কাজই হবে না। এখন বলতে পারেন হুজুর সব কিছু যেহেতু আল্লাহর কাছেই, তা আমরা এখানে আসছি কেন, আমাদের দোষটা কোথায়? যদি সবই আল্লাহর কাছেই হয় তা আল্লাহ পাক নামাজ তো পড়াতে পারেন, কেন পড়ান না? আল্লাহ পাক তো রোজা রাখাতে পারেন, কেন রাখান না? আল্লাহ পাক তো গুনার কাজ সারাতে পারেন, কিন্তু কেন সারান না? একটা প্রশ্ন আছে কি নেই? এই এখন খুব খেয়াল দিবেন, এদিক ওদিকে মন নিলে কিন্তু আমার এই বয়ানটা বুঝবেন না, খুব খেয়াল দিবেন। আল্লাহ পাকের বিধান দুই ধরনের, কয় ধরনের ভাই বলেন সবাই? আওয়ামের তাকবিনী, আওয়ামের তাশরিঈ। আওয়ামের তাকবিনী বলা হয় ওই সমস্ত বিধান যা কুন এবং ফায়াকুনের আওতাধীন। কিসের আওতাধীন ভাই? কুন ফায়াকুন। যেরকম আল্লাহ পাক সূর্যকে বলছেন কুন, জারি হও, ফায়াকুন, সে জারি হইছে। আল্লাহ পাক বাতাসকে বলছেন কুন, জারি হও, বাতাস চলছে। আল্লাহ পাক আসমানকে বলছে ওঠো, আসমান উপরে উঠিয়া গেছে। এর মধ্যে আমাদের কোনো হস্তক্ষেপ নেই, আছে নাকি? এই বিধানের ডাইরেক্ট মালিককে এখানে আমাদের কোনো হস্তক্ষেপ নেই। আল্লাহ পাক যেরকম যাকে যেখানে সেট করছে সে সেখানে সেইভাবেই অবস্থান করতেছে। তারকাগুলো যেখানে সেটিং করছে সে সেখানেই আছে। সূর্যকে যেখানে ওর কক্ষপথে চলমান, এদিকে ওদিকে নড়ার কোনো ক্ষমতা রাখে না। চন্দ্রকে যেই গ্রহের মধ্যে আল্লাহ পাক রাখছেন সে সেখানেই আছে, পরিবর্তন হওয়ার ক্ষমতা।
আল্লাহ পাক জমিনকে যেইভাবে প্যারাক লাগায় রাখছেন এইভাবেই আছে, জমিনের বাইরে করার কিছু ক্ষমতা রাখে না। এগুলো আমাদের আওতাধীন না। এগুলো কার আওতাধীন? ডাইরেক্ট আওতাধীন। এটা আওয়ামির তাকবিনি বলা হয়। আর একটা আওয়ামির তাশরিঈ বা আহকামে তাশরিঈ। আহকামে তাশরিঈ বা আওয়ামির তাশরিঈ বলা হয় ওই সমস্ত আওয়ামেরকে, বিধানকে যা আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের উপর নাযিল করেছেন। কাদের উপরে? কাদের মাধ্যমে? নবীদের মাধ্যমে। কাদের মাধ্যমে? ওই বিধানগুলি বন্দা ইচ্ছা করলে পালন করতেও পারে, নাও করতে পারে। খুব ভালো মতো বুঝবেন, পালন করতেও পারে। পালনীয় হুকুমগুলি যদি বন্দা পালন করে আর বর্জনীয় হুকুমগুলি যদি বন্দা বর্জন করে, বন্দা মোমেন, মুত্তাকিন, আবেদিন, সলিহিন, কানিদিন, শাহিদিন, সলিহিন, বিভিন্ন আওসাফ গুণে গুণান্বিত হয়ে বন্দা জান্নাতে চলে যায়। আর পালনীয় আহকামগুলি যদি বন্দা পালন না করে আর বর্জনীয় আহকামগুলি যদি বন্দা বর্জন না করে, বন্দা কাফের, মুশরিক, ফাসিক, মুনাফিক, জালেম, বিভিন্ন গুণে গুণান্বিত হয়ে বন্দা জাহান্নামে চলে যায়। এই আহকামগুলি পালন করা এবং না করা সম্পূর্ণ বন্দাদের ইচ্ছাধীন। কাদের ইচ্ছাধীন? জোরে বলেন। বন্দা ইচ্ছা করলে পালন, ইচ্ছা করলে। এই আহকামগুলি কেবল আহকামে তাশরিঈ, শরিয়াতে আহকাম। এবার আসুন ব্যাখ্যা দিলে বুঝবেন, ক্লিয়ারলি বুঝবেন। আমরা মানুষ, আমরা কি ভাই? আমাদের উপর আল্লাহ পাকের দুইটা বিধান আছে। কয়টা বিধান? একটা বিধান আমার এখতিয়ারের বাইরে, যার মধ্যে আমার কোনো ইচ্ছা শক্তি নাই। আর একটা বিধান আছে যে আমার এখতিয়ারের মধ্যে, আমার ইচ্ছা শক্তির মধ্যে, আমি ইচ্ছা করলে করতেও পারি। কথা বলেন না এখন, ইচ্ছা করলে করতেও পারি। তা আমার মধ্যে কয়টা বিধান আছে? একটার মধ্যে ইচ্ছা নাই, একটার মধ্যে ইচ্ছা, আর একটার মধ্যে ইচ্ছা আছে, একটার মধ্যে ইচ্ছা নাই, আর একটার মধ্যে ইচ্ছা। ধরেন আমি কতদিন বাঁচবো, এটা আমার সাথে সম্পৃক্ত না। আমার বাঁচা এবং না মরা আমার সাথে সম্পৃক্ত না, কিন্তু কতদিন বাঁচবো এটা আমার ইচ্ছাধীন না, যদিও আমার সাথে সম্পৃক্ত, কিন্তু আমি কতদিন বাঁচবো এইটা আমার ইচ্ছার সাথে সম্পর্কিত না। হায়াত আমার সাথে, কিন্তু কতদিন হায়াত আমি জানি না।
লম্বা হওয়া খাটো হওয়া কার সাথে সম্পৃক্ত? কিন্তু আমি লম্বা হব না খাটো হব এটা আমার সাথে সম্পৃক্ত, কিন্তু আমার ইচ্ছা দিন না। বুঝাতে পারি নাই? সুন্দর হওয়া কালো হওয়া এটা কার সাথে? কিন্তু আমি সুন্দর হব না কালো হব আমি জানি না। গলা ভালো হওয়া এবং না ভালো হওয়া কার মধ্যে? কিন্তু আমার গলা ভালো হবে না খারাপ হবে আমি জানি না, অথচ আমার সাথে সম্পৃক্ত। বুঝাতে পারি নাই? তারপর জি বা হা কইবেন তুমি আছে সব সাইড রয়েছে। মেধা এটা কার সাথে সম্পৃক্ত? কিন্তু আমি মেধাওয়ালা হব না গবেট হব এটা আমি জানি না, অথচ আমার সাথে সম্পৃক্ত। আমি আগামীকাল সুস্থ থাকবো না অসুস্থ থাকবো আমার সাথে, কিন্তু আমি জানি না। খাওয়া আমার সাথে সম্পৃক্ত, কিন্তু আগামীকাল খেতে পারবো কি পারবো না আমি দেখছেন? এরকম হাজারো জিনিস আছে আমার সাথে সম্পৃক্ত, কিন্তু জানি না। কথাটা বুঝাতে পারিনি। আমার সাথে কিন্তু আমার এখতিয়ারের বাইরে। কিন্তু সবাই বলেন সুবহানাল্লাহ, পড়েন না, কিন্তু সবাই পড়েন না। আমি কিন্তু পড়ি নাই, পড়তে বলছি। আমি কিন্তু আপনাদের পড়তে। আচ্ছা, যারা ইচ্ছা করছেন পড়ার, ফেরেশতারা কি এরকম মুখ চেপে রাখছে খবরদার পড়তে পারবি না এরকম হয়েছে নাকি কেউ? আর আমি পড়ি না, আমার মুখ কি ফাঁক করে ফেলাইছে, রায় পড়তে হবে তোকে, পর পর পর। তার মানে বলেন তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো বুঝছেন। বয়ান বুঝবেন না মানে বাংলায় বুঝাবো একেবারে। তা দেখেন সুবহানাল্লাহ পড়া এবং না পড়া আমি পড়ি, কিন্তু এটা আমার ইচ্ছা দিন। এটা কার ইচ্ছা দিন? এবার বলেন তো, যদি আমি নামাজের জন্য দাঁড়াই ইচ্ছা করিয়া, ফেরেশতারা বসে যায় বস। আবার আপনি যদি নামাজ না পড়তে দাঁড়ান, ফেরেশতারা ভাই ওঠ, অথচ আপনার সাথে সম্পৃক্ত। আমার সাথে নামাজের সম্পৃক্ততা আছে, কিন্তু এটা আমার ইচ্ছা দিন, আমি করলে করতেও পারি। তা আমার মধ্যে আল্লাহ কয়টা শক্তি দিয়েছে? দুইটা শক্তি। জোরে বলেন কয়টা? করা বলেন, ইচ্ছা করলে, ইচ্ছা করলে। আচ্ছা দেখেন, আল্লাহ পাক আমার মধ্যে এমন কিছু দিয়েছেন যা আমার ইচ্ছার সাথে সম্পৃক্ত না, অথচ আমার সাথে, কিন্তু আমার ইচ্ছা দিন না। এই কিছু আগে বললাম হায়াত, মৌয়াত, ওঠা বসা, লম্বা ছোট, ধনী গরিব, সুন্দর কালো, যে মেধা নন মেধা, আমার সাথে কিন্তু আমার ইচ্ছা দিন না। কি কথা, ঠিক না? আবার কিছু আছে, কিছু আছে আমার আল্লাহ পাক তো এইটাও আমার ইচ্ছা দিন নাও রাখতে পারতেন, হায়াত আমার ইচ্ছাধীন না, রেজেক আমার ইচ্ছাধীন না, ভালো মন্দ আমার ইচ্ছাধীন না। তা আল্লাহ পাক তো এই আমলগুলিও আমার ইচ্ছাধীন রাখতে পারতেন, রাখলেন না কেন? বুঝাতে পারিনি, কথা বলেন না কেন? যদি এইটা আমার ইচ্ছাধীন না থাকতো তাহলে পরীক্ষা হইতো না। আল্লাহ পাক কেন রাখছেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি একটু পরীক্ষা করতে চাই আমার ইচ্ছা শক্তি পাইয়া কে আমার হুকুম মানো কে, আর কিছু না, আর কিছু না, কি আমার হুকুম মানো কে? যে ব্যক্তি আমার হুকুম মানবি তোদেরকে আমি এত পুরস্কার দেব যা চিন্তাও করতে পারবি না। তুই কি জানো কেমন পুরস্কার দেব? তুই জানোস? দেখেন আপনারা এই নারায়ণগঞ্জে বহুতে কাজ করেন, সারাদিন কাজ করে লেবাররা যারা কত টাকা পায়? 1000 টাকা, মাসে 30,000, 12 মাসে 3 12 36, 1,60,000। কি কথা, ঠিক না? ধরেন 30 বছরে কত হবে? 30 লক্ষ বা সাড়ে, কথা ঠিক না? ধরেন বৎসরে জীবনভর 1 কোটি বা 2 কোটি টাকা কামাই করলেন জীবনভর, তা সম্ভব না, খাইয়ে লইয়া থাকে না। কি কথা, ঠিক না? নারায়ণগঞ্জ জেলার সবচেয়ে বড় যে ধনী, সেই ফতুল্লা ইউনিয়নটা কিনতে পারবে না, এই টাকা তার নাই। আছে নাকি চেয়ারম্যান সাহেব? বাংলাদেশের যে বড় ধনী, সে নারায়ণগঞ্জ থানাটাও কিনতে পারবে না, একটা থানা, এ টাকা তার মধ্যে নাই। আমরা চিনি বাংলাদেশের ধনীদের কত টাকা আছে। গোটা দুনিয়ার যে বড় ধনী, সে ঢাকা শহর কেনার ক্ষমতা রাখে না, এত টাকা তার কাছে নাই। আল্লাহ পাক যাকে ছোট একটা জান্নাত দেবে, সেই জান্নাতটা দুনিয়ার চেয়ে, এটা কাজের বিনিময় না বোকা। এটা তুমি আমি সেজদা করি, নামাজ পড়ি, রোজা রাখি, এই কাজের বিনিময়ে একটা ইটও কেনার ক্ষমতা আমরা রাখি না। জান্নাতের এক একটা ইট হবে রূপার, স্বর্ণের, জওয়াহের দ্বারা গাঁথনি, হাজার হাজার তালা বিশিষ্ট। এই একটা ইট কেনার ক্ষমতার ইবাদত আমাদের কাছে। তে আল্লাহ এত জান্নাত দেবেন কেন? কিসের বিনিময়? মহব্বতের বিনিময়। বলো কিসের বিনিময়? তুমি তোমার স্ত্রীকে ভরপুর দাও, জন্মের দেওয়া দাও, বেশি কাজ করে এর জন্য, ঠিক না? কথা বলে হীরা, চুন্নি, সবুজ ইয়াকুত পাথরের মালা দিছে, একটা মালার দাম কয়েক হাজার কোটি টাকা। বুঝাতে পারি নাই? 1000 কোটি টাকা মালার দাম সবুজ ইয়াকুত পাথরের। তোমার স্ত্রীর জন্মের মতো কাজ করে দেখা এই এত দামি মালা দিয়েছো, ঠিক না ভাই?
বেশি পাক করে, ঘর বেশি মোজে, কথা ঠিক না? তা কেন দিলা? তোমার স্ত্রীকে পাজেরো গাড়ি, মার্সিডিজ গাড়ি, BMW গাড়ি কিনে দিছো, বেশি কাজ করে, ঠিক না ভাই? কিসের কারণে? তুমি জীবনভর কাজ করছো, জীবনভর খাটনি করছো, তোমার ছেলেকে কয়েকটা ইন্ডাস্ট্রিজের মালিক বানায় দিছো, তোমার ছেলে তোমার বেশি কাজ করছে এই জন্য, ঠিক না ভাই? তা কিসের জন্য? বিনিময় না। আমার ছেলে বেশি কাজ করছে বিদায় এই হাজার হাজার কোটি টাকার মালিক আমি বানাই নেই। আমার স্ত্রী অনেক বেশি ধোয়, বেশি রান্না করে দেখা এই হাজার কোটি টাকার মালিক বানাই নেই। কিসের জন্য বানাইছি? ঠিক মাওলা পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে এত বড় জান্নাত দিবেন তোমার আমার এই নামাজের কারণে নয়, কিসের কারণে? যেই ছেলেকে এত কিছু দেয় ছেলেকে ত্যায্য করে না? কেন ত্যায্য করলো? এই তো কথা মানে না। জোরে বলেন। যে স্ত্রীকে এত কিছু দেয় সেই স্ত্রীকে তালাক দেয় না? কেন দেয়? কথা মানে না। কথা মানলে মোহাব্বত হয়, কথা না মানলে তালাক হয়। ঠিক তুমি এবং আমি যদি মাওলার কথা মানি তাই মোহাব্বত হয়, আর যদি কথা না মানি তাহলে লাথি হয়। শুধু কথা মানতে পার কিচ্ছু না। তুমি আমি যে সেজদা করি, যে ইবাদত করি, এই ইবাদতের বিনিময়ে জান্নাতের একটা ইটও কেনার ক্ষমতা আমরা, কিন্তু আল্লাহ এত বড় জান্নাত দেবেন কেন? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আল্লাহকে সবচেয়ে বেশি মহাব্বত করে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ ডিগলার দেয় আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ বন্ধু যারা মুমিন তাদের। এজন্য হুকুম মানতে হবে। চালাকি করা, ফাইজলামি করা, ফাইজলামি করছো কারবার শেষ, চালাকি করছো কারবার, আর কাজ আবার কাটাপ হয়ে যাবে, কাটাপ হয়ে যাবে। এই জন্য বন্দার কাজ হলো শুধু আল্লাহ পাকের আনুগত্য করা। আল্লাহ কইছে নামাজ পড়তে, হ্যাঁ পড়ি যাক, রোজা রাখতে, হ্যাঁ রাখ। আল্লাহ কইছে দাড়ি রাখতে, রাখ। আল্লাহ কইছে এইটা রাখবো, আমি তাকে ভালোবাসি তো, মাওলাকে মহাব্বত করি তো, মাওলাকে অনেক ভালোবাসি, ঠিক না? যারা মাওলাকে ভালোবাসবা মাওলারা তাদেরকে অনেক ভালোবাসবে। যদি মাওলাকে ভালোবাসতেই পারো, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। এক বাদশা এক লিউন্ডিকে, বাঁদিকে খুবই মহাব্বত করেন।
কিন্তু বাঁদি কালো, বেশি শিক্ষিতাও না, কিন্তু বাদশাহ খুবই মহব্বত করেন। সুন্দরী আকর্ষণীয় সমস্ত বাঁদিরা বলতেছেন, বাদশাহ কি পাগল টাগল? আমরা এত সুশ্রী আকর্ষণীয় চেহারা, আমাদেরকে বাদ দিয়ে বাদশাহ কালো মেয়েটাকে এত পছন্দ করেন কেন? বাদশাহ বুঝতে পারছে। বাদশাহ কোনো জবাব দিলেন না। একদিন খাজিনার থেকে মানি মুক্তা টাকা জওহার সব ছিটাইতে আসে আর বলতে আছে, যে নিবা যা পারবা নিয়ে যাও, মালিক সে। কি বুঝেন? হ্যাঁ, হীরা কাঞ্চন মানিক মুক্তা টাকা পয়সা জওহার ছিটাইতেছে, সবাই লুপিয়া লুপিয়া নিতে আসে। আর ওই কালো বাঁদিটা কর্নারে দাঁড়ায় আছে। এখন অন্য অন্য বাদিরা লুট করে আর নেয়, আর ওদেরকে গালি দেখে পাগল টাগল। এই সুযোগ পেয়েও, হ্যাঁ, এই সুযোগ পেয়েও এইটা নেয় না, পাগল। এবার বাদশাহ ধমক, এই বোকা, সবাই এত টাকার মালিক হয়, স্বর্ণের মালিক হয়, তো তারা তারা কি দেখতে আসে? বলে বাদশাহ সবাই হলো স্বর্ণের পাগল, আমি তো তোমার পাগল, আমি তোমাকে দেখি, স্বর্ণের দিকে তাকাবার সময় আমার নেই। কারণটা কি বাদশাহ, ওরা যা নিতে পারবে তার মালিক হবে, আর আমি তোমাকে পাই, গোটা বাদশাহী তো আমার হয়ে যাবে। এর জন্য আশেকরা সবসময় কার দিকে তাকায় থাকে? আমার মাওলায় কিসে খুশি, কিসে রাজি, জায়েজ না জায়েজের চিন্তা আশেকরা করে না, জায়েজ না জায়েজের চিন্তা এই আশেকরা করে না। এজন্য দেখবেন আশেকরা নামাজ পড়ে, ফরজ পড়ে আবার নফলে দাঁড়ায়া যায়, নামাজ পড়ে আবার তাহাজ্জুদে দাঁড়ায়া যায়, নামাজ পড়ে আবার আউয়াবিনে দাঁড়ায়া যায়। আর তুমি আমি জায়েজ সুন্নাত না মুস্তাহাব না পড়লেও চলে, কি কথা বুঝাতে পারি না? তুমি আমি মাসালা খোঁজ করি, আর আশেকরা তারা মোহাব্বত খোঁজ করে, কোথায় কোথায় আমার মাওলাকে পাওয়া যায়, কিভাবে আমার মাওলাকে পাওয়া যায়, মাওলায় কোন কাজে রাজি কোন কাজে বেজার। কি কথা ঠিক না? এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, কেন বোঝো না আমাদের অবস্থা আর মোহাম্মদের অবস্থাটা কি? মোমেনরা ঈমান রক্ষার জন্য, ইসলামের জন্য সব কিছু ত্যাগ করছে, ঈমানের জন্য, ইসলামের জন্য স্ত্রী ত্যাগ করছে, ছেলে ত্যাগ করছে, মেয়ে ত্যাগ করছে, জায়গা ত্যাগ করছে, জমিন ত্যাগ করছে, নিজের জীবন ত্যাগ করছে। কথা সত্য না মিথ্যা? কিসের জন্য?
ইমানের জন্য, ইসলামের জন্য সব কিছু ত্যাগ করে, আর আমরা দুনিয়ার জন্য ইমান ও ইসলাম ত্যাগ করি। জোরে বলে না ও জবিল্লাহ। আমরা ঘরের জন্য ইমান ত্যাগ করি, ক্ষমতার জন্য ইমান ত্যাগ করি, টাকার জন্য ইমান ত্যাগ করি, স্ত্রীর জন্য ইমান ত্যাগ করি, ছেলের জন্য ইমান ত্যাগ করি, দলের জন্য ইমান ত্যাগ করি, দেশের জন্য ইমান ত্যাগ করি, জায়গার জন্য ইমান ত্যাগ করি। আর সাহাবারা ইমানের জন্য জায়গা ত্যাগ করছে, সাহাবারা ইমানের জন্য ঘর ত্যাগ করছে, সাহাবারা ইমানের জন্য স্ত্রী ত্যাগ করছে, সন্তান ত্যাগ করছে। কত সাহাবীরা স্বামীকে ত্যাগ করিয়া চলিয়া গেছে।